আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার যশোর বোর্ড থেকে এসএসসি বা সমমান পরীক্ষা দিচ্ছ, আজকে তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি তোমাদের গণিত পরীক্ষার MCQ এর সমাধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রশ্নের ভালো কোনো ছবি না পাওয়ায় আমি তোমাদের নিজে উত্তর দিতে পারলাম না। এটি আসলে আমার নিজের তৈরি করা উত্তর না, তবে আমি ব্যক্তিগতভাবে প্রতিটা MCQ দেখেছি, এখানে নির্ভুল উত্তর দেয়া আছে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা এখানে বিশ্বাস রাখতে পারো, প্রায় প্রতিটি MCQ সঠিক উত্তর দেয়া আছে। তোমাদের কার কতটি MCQ সঠিক হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি চেষ্টা করছি তোমাদের প্রতিটি বোর্ডের প্রতিটি বিষয়ের MCQ এবং সৃজনশীল প্রশ্নের সমাধান দিতে। তোমাদের পরবর্তী প্রতিটি পরীক্ষার MCQ এর সমাধান সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পরীক্ষা দিয়ে এসে তোমাদের বোর্ডের প্রশ্নের একটি ছবি তুলে আমাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপে দিয়ে রেখো, তাহলে খুব ভালো হয় তোমাদের প্রশ্নের সমাধান করতে। ধন্যবাদ।